এই মোবাইলের জন্য বিভিন্ন শ্রেণীর মানুষ ও যুবক যুবতীরা নকল প্রেমের ফাঁদে পড়ে মান সম্মান ইজ্জত হারিয়ে আত্মহত্যা করে মারা যাচ্ছে।
টাকা যে ঘুরে দেওয়া লাগবে তারা ডেকে লিখছে।
ছাত্র ছাত্র লেখাপড়া হয়ে যাচ্ছে নষ্ট। তাই তো তাই তো মরণ শোকে বাবা মায়ের কলেজায় দাও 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 করে আগুন জ্বলছে, বাবা মায়ের কলেজা পুড়ে হয়ে যাচ্ছে নষ্ট।
ঘুরে নিবি যদি আরে তারা কইছে শিওর আসেনি,
আর এই টাচ মোবাইল এমন একটা লোভনীয় জিনিস, আলিম ওলামাদের হাতেও টাচ মোবাইল লাখো লাখো কোটি কোটি মুসলমানের ইমান করে দিচ্ছে নষ্ট।
বাড়ি তো আমার দূরে তো না।
আর এই ডিজিটাল যুগের মা বোনেরা পড়ছে না নামাজ, পড়ছে না রোজা, করছে না তার আগেকার মা বোনের মতো স্বামী সেবা। তারা স্টার জলসা আর জি বাংলার সিরিয়াল নিয়ে থাকে চব্বিশ ঘন্টা ব্যস্ত। হে পৃথিবীর মানুষ, মরতে একদিন হবে, কেউ পাবে জান্নাতের সুখ, কেউ পাবে জাহান্নামের কষ্ট। আর এখনকার এই ডিজিটাল যুগের ছেলে মেয়েকে জিজ্ঞেস করলে বললে খেলছি ফ্রি ফায়ার। আসলে তো ফ্রি, আসলে তো ফ্রি নয়, মারলে ঠোকা লাগছে টাকা। কেউ ফুরাচ্ছে টাকা পয়সা, কেউ ফুরাচ্ছে মা মেয়ে ও স্ত্রীর গায়ের গয়না, তা তো হয় না। কেউ ফুরাচ্ছে জমি জায়গা, ভিটা বাড়ি বেচে ফকির হচ্ছে। এর ফাঁক কেটে বসে আছে যারা, তারাই হচ্ছে ধনী। কিনছে দামি মাইক্রো গাড়ি, দিচ্ছে আকাশ ছোঁয়াচে এসি বাড়ি। একটা স্ত্রীতে হয় না, আবার বিয়ে করছে সুন্দর সুন্দর নারী। চোখ গেল, অর্থ গেল। এবার আমি শারীরিক ক্ষতির কথা শুনি। কেউ টিপে মোবাইল দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ বা টিপে বুল্লার চাকের মতো বসে, কেউ আবার এমন ভাবে মার মার শব্দ করে ঘুমের মানুষ উঠে কেঁপে। কেউ টিপে ছাদে বসে, কেউ উঠেছে গাছে, হোন্ডায় চড়ে টিপছে বাবু, টিপছে অটোয় বসে, বাসে চড়ে যাচ্ছে বাবু নতুন শ্বশুর বাড়ি। এমবি কিনতে কিনতে বাবুর মিষ্টি কেনার টাকা গেছে পুরি, লজ্জায় পড়ে গিয়েছে বাবু। কিভাবে সামলাবে শালাশালি আর কিভাবে খাবে নতুন শ্বশুর বাড়ি, একদম ফিরি ফিরি। কেউ টিপে লঞ্চে বসে, কেউ বা স্টিমারে, কেউ আবার টিপছে দেখুন হেলিকপ্টারে আকাশে উড়ে উড়ে, বিমানে চড়ে টিপছে বাবু, দেখছে পৃথিবীটা ঘুরে ঘুরে। কেউ টিপে জলজাহাজে, কেউ বা পাতাল পুরী, কেউ আবার আরামের ঘুম হারাম করে টিপছে বিছানার উপরে। টিপতে টিপতে বাবুদের সব ঘাড় হয়েছে তেড়া, পিঠ মাজা হলো কুইজি। অল্প বয়সে চোখে চশমা দিয়ে বউকে বলে ছেলে মেয়েও ও সংসারের যাবতীয় জিনিস নেয় খুঁজি। তাই কবি দুলাল বিশ্বাস ভেবে বলে, হে পৃথিবীর মানুষ, সুস্থ যদি থাকতে চাও তাহলে টাচ মোবাইল প্রয়োজনে ব্যবহার করো, অপ্রয়োজনে ছেড়ে দাও। এখানেই আমার কবিতা শেষ করছি। এবার আমার পরিচয় বলি। আমি মোহাম্মদ দুলাল বিশ্বাস, গ্রাম আহমদনগর চাইডুবা, পোস্ট ইনসাফনগর, রামকৃষ্ণপুর, দৌলতপুর, কুষ্টিয়া। মাতৃভূমি সোনার বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।